নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি কাঁকড়ার ঝাল। তার জন্যে কয়েকটা কাঁকড়া নিয়েছি। দেখুন কিভাবে মারপিট করছে ওরা নিজেদের মধ্যে।
ওই থেকে এইটাই দরকার হলো।
সুন্দরবনের সন্দ্রা কাঁকড়া এগুলো। তো এগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। সবকটা কাঁকড়া ভাঙতে আমার এতখানি হয়েছে। এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ, দিয়ে ভালো করে মেখে নেব। এই সন্দ্রা কাঁকড়াগুলো ঘি হয়। দেখুন বন্ধুরা, একটা খোলা ভর্তি ঘি হয়েছে। এবার ওই নুন হলুদ কাঁকড়াগুলো মেখে নিই ভালো করে। ওর মধ্যেই কিছুটা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে অন্যদিকে কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। নুন হলুদ লঙ্কা দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম কাঁকড়াগুলো, ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করেই ভাজতে হবে, লাল করে। দেখুন বন্ধুরা, আমার কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে। কাঁকড়াগুলো তুলে নিলাম। ওর মধ্যেই ফোড়ন দিলাম জিরে তেজপাতা। ওই কড়াইয়ের তেলে দিয়ে দিলাম জিরে তেজপাতা, কিছুটা পেঁয়াজ দিলাম, কিছুটা টমেটো কুচোনো। একটু মজে এলে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। একটা বাটিতে কিছুটা জল নিয়ে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ওই জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আলু দে রে, আলু দিয়ে ভাজা হোক।
কষানো হয়ে এলে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। আলুটা দিয়ে কষানোর মধ্যে দিয়ে দিলাম জিরে আর ধনের পেস্ট। জিরে ধনে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম ওই কাঁকড়ার ঘিটা। এটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর কষানো আলুর মধ্যেই দিয়ে দেবো কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সঙ্গে। এইভাবে কাঁকড়াটা কষিয়ে রান্না করলে খেতে খুব ভালো খেতে হয়। আর আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। ওই বাটি ধোয়া মশলা জলটা দিয়ে দিলাম। বেশ কিছুটা জল দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব আলুগুলো, আর ওর মধ্যেই কাঁকড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কাঁকড়ার কষাটা আমার রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। ঠিক এই রকম হয়েছে। দেখুন বন্ধুরা, নামানোর পর ঠিক এরকম দেখতে হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।